আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, টু জেড আজকে আমি আপনাদেরকে অটোক্যাডে এ টু জেড শেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমি আপনাদেরকে ফার্স্ট অফ অল দেখাবো যে কিভাবে অটোক্যাডটি ওপেন করার পরে পেজ সেট আপ করবেন। আমি সেই প্রক্রিয়াটি প্রথমে দেখাবো। আপনারা অটোক্যাডটি ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা ফার্স্ট অফ অল এই যে গ্রিড লাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা আপনারা রিমুভ করে নেবেন। এজন্য আপনারা কিবোর্ড থেকে লিখবেন কন্ট্রোল জিতে চাপ দেবেন। দেখেন আপনাদের অটোমেটিক গ্রিড লাইনটা রিমুভ হয়েছে। এখন আমরা পেজ সেটআপ দেব। এই জন্য আমরা কিবোর্ড থেকে লিখব ইউ এন ইন্টার দেব। যে এরকম একটা ইন্টারফেস আসার পরে আপনারা ডেসিমেল থেকে আর্কিটেকচার যাবেন এবং প্রিসিশন দেবেন জিরো ফিট জিরো ইঞ্চি এবং ওকে করে দেবেন। অথবা আপনারা উপরে দেখতে পাচ্ছেন file, edit, view, insert, format, close. আপনারা এখান থেকে আপনারা এখান থেকে ফরম্যাটে যাবেন। ফরম্যাট থেকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউনিটস, এই ইউনিটসে আপনারা ক্লিক করবেন। এরপরে দেখেন এখান থেকে আপনারা আপনারা এখান থেকেও কাজ করে নিতে পারেন। ধরেন আর্কিটেকচার থেকে প্রিসিশন এখানে জিরো ফিট জিরো ইঞ্চি করে দেবেন, ওকে করে দেবেন। আপনারা পুনরায় ফরম্যাট থেকে ডাইমেনশন স্টাইলে যাবেন, অথবা আপনারা কিবোর্ড থেকে লিখবেন ডি ইন্টার। আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে আমি দুটাই আপনাদেরকে দেখাবো। ডি ইন্টার দেবেন। দেখেন আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আপনারা মডিফাই যাবেন। মডিফাই ক্লিক করার পরে প্রাইমারি প্রাইমারি যে ইউনিটস আছে এখানে আপনারা ক্লিক করবেন। এই যে ইউনিট ফরম্যাট থেকে আপনারা ডেসিমেল থেকে আপনারা আর্কিটেকচার করে দেবেন। সেমভাবে precision zero feet zero inch করে দেবেন। দেওয়ার পরে আপনারা টেক্সটের কাজ করবেন। এখানে অবশ্যই আপনারা বাই লেয়ার করে দেবেন এবং আইএসও স্ট্যান্ডার্ড করে দেবেন। টেক্সট হাইট, টেক্সট হাইটটা এটা আপনারা পাঁচ ফিট দিয়ে রাখবেন। এখন আমরা কাজ করব সিম্বল অ্যান্ড অ্যারো। এখানে আপনারা অ্যারো সাইজটা দুই ফিট করে দেবেন। এবং লাইন্সের কাজ আছে, এখানে আপনারা অবশ্যই সবসময় বাই লেয়ার করে দেবেন। এখন আপনারা ওকে করে দেবেন। সেট কারেন্ট অবশ্যই আপনারা তিনবার দেবেন, ক্লোজ করে দেবেন। যদি আপনারা বাংলা লিখতে চান অথবা ইংলিশ লিখতে চান, সেক্ষেত্রে আপনারা পুনরায় ফরম্যাট থেকে টেক্সট স্টাইলে আপনারা ক্লিক করবেন। আপনাদের এখানে অসংখ্য ফর্ম রয়েছে, যেটা আপনারা আপনারা যদি বাংলাতে করতে চান সেক্ষেত্রে সুতানি এমজি দেবেন। আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে আমি যেহেতু এটা ইংলিশে করব, টাইমস নিউ রোমান দেব। মানে হাইট আপনারা পাঁচ ফিটই দিয়ে রাখবেন এবং আপনারা চেঞ্জ করতে পারেন আপনাদের সুবিধা মতো, অবশ্যই ক্লোজ করে দেবেন। আমাদের মোটামুটি পেজ সেট আপ করা শেষ। এখন আমরা শেষ করে দেখেন এখানে ওয়াই এবং এক্স অক্ষ দেখেন, আমরা যখন কার্সার নাড়াচাড়া করি এটা আমাদের নির্দিষ্ট জায়গায় রাখার জন্য আমরা ভিউ থেকে ডিসপ্লেতে যাব। ডিসপ্লে থেকে ইউসিএস আইকন থেকে আমরা অরিজিনের যে টিকটা রয়েছে সেটা আনটিক করে দেব। দেখেন এখন আমাদের এখানে নির্দিষ্ট জায়গায় থাকবে। এখন এখন আমরা একটা মৌজা ম্যাপ ইনসার্ট করব। এজন্য আমরা ইনসার্ট থেকে রাস্টার ইমেজ রেফারেন্সে আমরা ক্লিক করব। দেন আমরা যেখানে মৌজা ম্যাপটি রেখেছি সেখানে যাব। আপনাদের যে ফোল্ডারে রেখেছেন, আমি আমার মৌজা ম্যাপটি যেখানে রেখেছি সেই ফোল্ডারে যাব। আপনাদেরকে জাস্ট একটা বোঝার সুবিধার্থে আমি একটা মৌজা ম্যাপ নিলাম। যেহেতু এটা ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল স্কেলের, সেক্ষেত্রে আমরা উনচল্লিশশো ষাট ইঞ্চি দেবো। অবশ্যই এখানে আপনাদের আনটিক করতে হবে এবং উনচল্লিশশো ষাট ইঞ্চি দেবেন, দিয়ে আমরা ওকে করব। এখন যে কোনো এক জায়গায় আমরা ক্লিক করব। করার পরে দেখেন আমরা জুম ইন জুম আউট করার জন্য আমরা কিবোর্ড থেকে জেড এন্টার এ এন্টার দেব। যেহেতু এটা ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল স্কেলে, এখন আমরা এখানে দেখব জিরো থেকে দশ, দশ চেনে এখানে আমাদের থাকার কথা ছয়শো ষাট ফিট। যদি আপনারা বুনিয়াদে প্রয়োগ করতে চান সেক্ষেত্রে আসবে এক হাজার লিঙ্ক। এখন আমরা দেখব যে স্কেলটা ঠিক আছে কিনা। যদি আমাদের স্কেলে কম বেশি হয় সেক্ষেত্রে আমরা স্কেলটা সংশোধন করে নেব। এই জন্য আমরা ডাইমেনশন থেকে অ্যালাইনে যাব। অবশ্যই আপনারা জুম করে নেবেন, মাস্ট একদম দাগের জিরো দাগের মিডলে নেবেন এবং দশ দাগের এই যে দশ আছে আপনার এই দাগের মাঝামাঝি নেবেন। দেখেন সেটা আমি একটু কালার চেঞ্জ করে দেব। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে কোনো একটা কালার নিয়ে নেবেন। দেখেন আমাদের কালার কিন্তু এখানে পরিবর্তন হয় নাই। এই জন্য আমরা পুনরায় ডি ইন্টার ডাইমেনশন যাব, মডিফাই থেকে আমরা এখানে একটু কালারটা করে দেব। দেখেন এখানে আমাদের থাকার কথা আপনার দুই ইঞ্চি স্কেলে ছয়শো ষাট ফিট, কিন্তু এখানে আমাদের আছে ছয়শো তেতাল্লিশ ফিট দশ ইঞ্চি, ছয়শো তেতাল্লিশ ফিট দশ ইঞ্চি। এখন আমরা এটা কিভাবে স্কেল ঠিক করব, এই জন্য ফার্স্ট অফ অল আমরা একটা লাইন নেব ছয়শো ষাট ফিটের।
অবশ্যই অর্থমাত্রা একটু অন করে নেবেন, ছয়শো ষাট ফিট লিখবেন, ছয়শো ষাট ফিট, ষাট ফিট। এখন আমরা এখানে দেখবো যে ছয়শো ষাট ফিট আছে কিনা, এই জন্য ডাইমেনশন থেকে আমরা অ্যালাইনে যাব, দেখবো যে ছয়শো ষাট ফিট আছে কিনা। দেখেন এখানে আমাদের ছয়শো ষাট ফিট। এখন আমরা এটাকে অ্যালাইন করব। তবে আপনারা ফার্স্ট অফ অল যখন আপনারা স্কেল ঠিক করবেন সেক্ষেত্রে অবশ্যই মৌজা ম্যাপটি সিলেক্ট করে নিতে হবে। ফার্স্ট অফ আপনারা সিলেক্ট করে নেবেন। এই জন্য কিবোর্ড থেকে এরপরে কিবোর্ড থেকে লিখবেন এ এল, এরপরে এন্টার দেবেন। আপনার স্কেলের জিরো দাগ থেকে আপনারা এখানে ফার্স্ট পয়েন্ট নেবেন, স্পেসিফাই ফার্স্ট সোর্স পয়েন্ট, আপনারা ফার্স্ট ক্লিক করবেন। এরপরে লেখা হচ্ছে আপনার এখানে লেখা এসেছে স্পেসিফাই ফার্স্ট ডেস্টিনেশন পয়েন্ট, আপনারা এখানে ফার্স্ট পয়েন্টে ক্লিক করবেন, দেন সেকেন্ড কর্নারে আপনারা ক্লিক করবেন, দেন এখানে সেকেন্ড কর্নারে ক্লিক করবেন, এরপরে স্পেস বারে ক্লিক করবেন এবং ইয়েস করে দেবেন। এখন এটা আমরা কেটে দেব। দেখবো যে এখানে আমাদের ডাইমেনশন থেকে আমরা অ্যালাইন থেকে আমরা দেখবো যে ছয়শো ষাট ফিট আমাদের এখানে হয়েছে কিনা। দেখেন এখন আমাদের এখানে ছয়শো ষাট ফিট অলরেডি হয়ে গেছে। এখন যদি আপনাদের একটা যদি আপনাদের মৌজা ম্যাপে যদি স্কেল না থাকে, এরকম স্কেল না থাকে, স্কেল দেওয়া না থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে মৌজা ম্যাপটি প্রুভ করবেন যে এটা ঠিক আছে কিনা। এর জন্য যে কাজটি আপনাদের করতে হবে, ধরুন আপনারা ফিল্ড পর্যায়ে আপনারা ফিল্ড পর্যায়ে চারশত ছয়চল্লিশ নাম্বার প্লটটি আপনারা পরিমাপ করতে গেছেন, ধরুন এটা আপনারা চারশো, আচ্ছা আমি অর্ধমোটটা একটু করে নেব, আমি আপনাদেরকে লাস্টে দেখানোর জন্য একটু দূরত্ব টানছি।
আমি লাইনটা একটু মোটা করে দেব। এই জন্য আপনারা কিবোর্ড থেকে লিখবেন এল ডাব্লিউ এন্টার, দেওয়ার পরে ডিসপ্লে এই লাইন ওয়েটের আপনারা একটু টিক দিয়ে নেবেন এবং এখানে আপনারা পেমেন্টটা বাড়িয়ে দেবেন, দেওয়ার পরে ওকে করে দেবেন। দেখেন আপনারা ধরুন যে চারশত ছয়চল্লিশ নম্বর প্লটটি আপনারা পরিমাপ করতে গেছেন, কিন্তু এখন আপনারা এখানে নিশ্চিত না যে আমার এই মৌজা ম্যাপটি ঠিক আছে কিনা, সেটা আপনারা কিভাবে বুঝবেন? প্রথমে আপনারা গুণি স্কেল দিয়ে প্রুভ করে নেবেন অথবা ফিট স্কেল দিয়ে পরিমাপ, ফিট স্কেল দিয়ে আপনারা প্রুভ করলেন যে এখানে আপনার এখানে আছে একশো পাঁচ ফিট আট ইঞ্চি, কিন্তু আপনার স্কেলে মৌজা ম্যাপে আপনি রিডিং নিয়ে গুণি স্কেল দিয়ে রিডিং নিলেন অথবা ফিট স্কেল দিয়ে রিডিং নিলেন যে এখানে হবে একশো দশ ফিট, কিন্তু এখানে আছে একশো পাঁচ ফিট আট ইঞ্চি। সেক্ষেত্রে আপনারা কি করবেন, বেশি অথবা যদি কম হয় সেক্ষেত্রে আপনারা স্কেল দিয়ে যা পাবেন রিডিং পাবেন গুণি স্কেল অথবা ফিট স্কেল দিয়ে, ধরুন আপনারা হার্ড কপিতে পাইলেন এখানে একশো দশ ফিট, কিন্তু অটোক্যাডে আপনাদের আছে একশো পাঁচ ফিট, আপনাদের পাঁচ ফিট একটা ডিফারেন্স এখানে পার্থক্য দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনারা একটা লাইন টেনে নেবেন এভাবে যে আপনাদের হার্ড কপিতে অর্থাৎ যেটা আপনাদের হাতে মৌজা ম্যাপটি থাকবে সেটাতে আপনারা পাচ্ছেন কত, একশো দশ ফিট, সেটা আপনারা এখানে লিখবেন যে একশো দশ ফিট, দশ ফিট লেখলেন, দিয়ে আপনারা এন্টার করলেন। আপনারা সেম ভাবে মৌজা ম্যাপটি আপনারা সিলেক্ট করে নেবেন। সেম ভাবে মৌজা ম্যাপটি সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে লিখবেন এ এল, এন্টার দেবেন। দেওয়ার পরে প্লটের ফার্স্ট কর্নার পয়েন্ট আপনারা ক্লিক করবেন, দেন যে লাইনটা নিছেন সেখানে একটা ক্লিক করবেন। সেম ভাবে বিপরীত পাশে বিপরীত কর্নারে একটা ক্লিক করবেন, দেন এখানে একটা ক্লিক করবেন, তারপরে ইয়েস করে দেবেন, এন্টার করে দেওয়ার পরে ইয়েস করে দেবেন।
এখন দেখেন আমরা যদি এটা ডিলিট করে দেই, আচ্ছা আপনাদের বোঝার সুবিধার্থে যেটা আমি কেটে দিলাম। দেখেন এখন আমাদের যে লাইনটা, রেফারেন্স লাইনটা, এটা আমরা দেখব যে কত ফিট হচ্ছে। আগে ছিল একশো পাঁচ ফিট আট ইঞ্চি, এখন দেখেন আমাদের এখানে আছে একশো দশ ফিট। আপনারা এভাবে চাইলে অতি সহজে আপনারা অ্যালাইন করে জমি পরিমাপ করতে পারবেন। এটা জাস্ট আপনাদেরকে শুধু বোঝানোর জন্য আমি একটু দূরত্ব করছি, লাইনটা টেনে নিচ্ছি, আপনারা একটু সময় করে এবার টেনে নেবেন। দেখেন স্পেস বারে ক্লিক করবেন, পরিমাপ নেবেন। দেখেন এবার এখন আপনারা যদি দেখতে চান যে এখানে কত শতাংশ জমি আছে, সেক্ষেত্রে আপনারা দেখেন আমি যখন এখানে ক্লিক করতেছি এই লাইনটা সিলেক্ট হচ্ছে না, এজন্য আপনারা একটা বড় করে নেবেন। এজন্য কিবোর্ড থেকে লিখবেন বিও ইন্টার, পিক পয়েন্টে ক্লিক করবেন, পুরোটার মাঝে একটা ক্লিক করবেন, দেন আপনারা ইন্টার দেবেন, ইন্টার অথবা স্পেস বারে ক্লিক করবেন। দেখেন এটা আমাদের বড় হয়ে গেছে। এখন দেখবো যে এখানে কত শতাংশ জমি আছে। এজন্য আমরা কিবোর্ড থেকে লিখতে পারি এল I enter. দেখেন আমাদের অলরেডি স্কোয়ার ফিট এসেছে। এটা আমরা চাইলে এটা কপি করে আমরা এটা কপি করে আমরা যদি এখানে পেস্ট করি, আমি আপনাদেরকে এটা যদি আমরা আমাদের যে ক্ষেত্রফল আছে এখানে আমরা ভাগ দেবো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে। দেখেন এখানে আমাদের আছে, এখানে আমাদের এসেছে আহ তিপ্পান্ন দশমিক সাত শূন্য, অর্থাৎ তিপ্পান্ন শতক প্রায় তিন কর রয়েছে, পৌনে আমাদের চুয়ান্ন শতাংশ জমি আছে এখানে।
অথবা আপনারা একটা কাজ করতে পারেন যে বাউন্ডারিটা সিলেক্ট করার পরে আপনার প্লটটি সিলেক্ট করবেন এবং রাইট বাটনে ক্লিক করবেন। এই যে প্রপার্টিজ থেকে আপনারা এরিয়াতে ডাবল ক্লিক করবেন এবং ক্ষেত্রফল যা আসবে ভাগ দেবেন আপনারা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দিয়ে। দেখেন তিপ্পান্ন দশমিক সত্তর। আপনারা চাইলেই দুইভাবেই আপনারা ক্ষেত্রফল বের করতে পারবেন। তবে আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, যখন আপনারা কোনো প্লটকে রেফারেন্স করবেন বা অ্যালাইন করবেন, সেক্ষেত্রে আপনারা সবসময় বড় লাইন নিয়ে আপনারা অ্যালাইন করবেন। যেমন চারশো পঁয়তাল্লিশ থেকে আপনারা চারশো পঁয়তাল্লিশ থেকে চারশত উনসত্তর আপনারা এতক্ষণই অবশ্যই সবসময় বড় লাইনটি আপনারা অ্যালাইন করবেন, সেক্ষেত্রে আপনাদের জমির পরিমাপটি সঠিক আসবে। এখন আপনারা চাইলে অতি সহজে যে কোনো প্লট আপনারা পরিমাপ করতে পারবেন। দেখেন আমি আরেকটা প্লট আপনাদেরকে দেখাবো পরিমাপ করে। যেমন আপনার চারশো সাতষট্টি নম্বর প্লটটি, এটা জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য। আমরা ফার্স্ট অফ অল আমরা অ্যালাইন করব, আমরা ডাইমেনশনটা নিয়ে দেখব যে এখানে কত ফিট করে আছে। আমি যদিও এর আগে বেশ কয়েকটি ভিডিও দিয়েছি এবং আজকেও একটা ভিডিও দিলাম আপনাদের বোঝার সুবিধার জন্য। দেখেন অবশ্যই আপনারা জুম ইন জুম আউট করে দেখবেন, জুম ইন জুম আউট করে নেবেন। আচ্ছা, আমি এই বর্ডারের কালারটি একটু চেঞ্জ করব। এখন আমি দেখবো যে এখানে কত শতাংশ জমি আছে। সেম ভাবে আপনারা প্রপার্টিজ থেকে অ্যালাইন করবেন, ডাবল ক্লিক করবেন, যার ক্ষেত্রফল আসবে আপনারা ভাগ দেবেন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য। দেখেন এখানে আসতেছে আপনার, এটা আমি আপনাদেরকে কপি করে এটা আমি কন্ট্রোল ভি করে পেস্ট করব। দেখেন এখানে আমার যাচ্ছে উনসত্তর দশমিক এক চার শতাংশ। আপনারা চাইলে এভাবেই অতি সহজে জমির ক্ষেত্রফল বের করতে পারবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।